তো বন্ধুরা, চা বানাচ্ছি।
তো বন্ধুরা, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ কেটে নিলাম, ধোয়াধুয়ি করে নিলাম, আর ডিমগুলো ছুলে নিলাম। আর ডিম ছটা ডিম সিদ্ধ করেছি, ছটা ডিম ছুলতে একটা নষ্ট হয়ে গেলো, তো সেটা তো আমি খাবো। আর বেগুন ভাজছি, বেগুন ভাজাতে হলুদ অল্প পরিমাণে দিয়েছি। হলুদ যদি বেশি পরিমাণে দেওয়া হয় আমার কড়াইয়ের মধ্যে বেগুন ভাজা একদম কেমন যেন লেগে যায়, সেজন্য বেগুনের পরিমাণটা অল্প, না হলুদের পরিমাণটা অল্প। আর মিক্সিতে মশলা করে নিলাম। আর এদিকে আমার বেগুন ভাজাও হয়ে গেছে, তো বেগুন ভাজাগুলো আমি নামিয়ে নিচ্ছি।
এদিকে গরম জল বসিয়ে দিচ্ছি ধৃতিগণ।
হাই বন্ধুরা, তো রান্না করে চলে এসেছি, রান্না তো শুরু করে দিয়েছি। তো আজকে আমি ডিম ফুলকপি আলু দিয়ে কিভাবে রান্না করে Creation Of Dhriti র মা দেখো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বেগুন ভাজা হয়ে গেল, আর আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল রান্না করবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি আগে প্রথমে ডিমগুলো ভেজে নেব। আর ফুলকপি, ওই যে ফুলকপিগুলো আমি কি সুন্দর সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, ফুলকপি আর আলু। আর এই যে মটরশুঁটি দেবো, আর ইন্ডাকশনে জল বসালাম, মটরশুঁটিগুলো দেবো ডিমের ঝোলে। আর প্রথমে ডিমগুলো ভেজে নিই। একটা ডিম ছোলাতে গিয়ে নষ্ট হয়ে গেছে, ওটা আমার ভাগ্যে আছে। তো বন্ধুরা, ডিমগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নেব। তো বন্ধুরা, ডিম ভাজা নামিয়ে এখন কড়াইতে আরেকটু পরিমাণে তেল দিয়ে এখন দিয়ে দেবো পাঁচফোড়ন, পেঁয়াজ, এলাচ, লবঙ্গ, দারচিনি, এটা দিব। তো বন্ধুরা, এখন ওগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আলু আর ফুলকপিটা দিয়ে দেবো, দিয়ে ভাজবো। যাই হোক বন্ধুরা, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে মিক্সিতে মশলা করেছি এটা দিয়ে দেবো।
তো এই যে মটরশুঁটিগুলো এখন দিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা ফুলকপি আলুটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর আমি সামান্য জল দেবো, এখানে পাশে গরম জল বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা তরকারিটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর সামান্য গরম জল দিব এখন, এটা মাখা মাখা করব। তো হয়ে গেল। আর এখন ডিমগুলো দিয়ে দেবো বন্ধুরা। তো একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, আর ধনে পাতা দিয়ে দেবো এখন। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নেব।
তো ওই যে ধৃতিকণা জল ভরে দিচ্ছে বন্ধুরা, আর রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ফুলকপির তরকারিটা, দেখুন বন্ধুরা, আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আর এই যে বেগুন ভাজি, আর যে ভাত।
ভালো হয়েছে মটরশুঁটি, আলু, ডিমের ঝোল। পোলট্রি সব খায় নিছে।
তো বন্ধুরা, ধৃতিকণা তো সবার আগেই খেয়েছে, তারপরে তোমাদের দাদাভাই খেলো, তারপরে আমি স্নান করে আসলাম। স্নান করে এসে খেয়েওছি। তো অনেক বাসন জমেছিল, সেগুলো ভাবলাম যে আমি খাওয়া দাওয়া করে তারপরে রান্নার যে কড়াইটা সেটা মাজবো। তো খুবই খারাপ লাগছিলো, তার জন্য ভাবলাম যে না, সবাই খেয়েছে, আমি সবার লাস্টে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এক গাদা বাসন ছিল, সেগুলো এখন তো ওই যে ধুয়ে নিচ্ছি। দুধের সসপ্যান, তারপরে তরকারি রান্না করেছি, সেগুলো সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি। তারপরে একটু রেস্ট নিয়ে তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হবে। তো বন্ধুরা চলে এসেছি, গুড মর্নিং বলছি ভুল করে, তো আমি এখন কিন্তু সন্ধ্যা, সেজন্য আমি গুড ইভিনিং বলছি।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো তোমাদের দাদাভাই আমাকে কি কি দিয়ে গেল, চা করলো, তো আমাকে দিয়ে গেলো চা আর বন দিয়ে গেলো।
তো আমার না অনেক সময় ভুল হয়ে যায়, কেননা ব্রেন টিউমার অপারেশনের পরে আমার এরকম সমস্যা হচ্ছে।
আর এগুলো কি বিস্কুট এনেছে জানি না, তো এই বিস্কুটগুলো দিল, তো এগুলোই এখন খাবো।
তো তোমাদের দাদাভাই চাটা করে এনে দিল, কত না তপস্যা করলে এরকম একটা বর কপালে পাওয়া যায়।
তো সন্ধ্যেবাতি ধৃতিকণা দিয়ে দিয়েছে।
তো যাই হোক, এখন চাটা খেয়ে নিব।
আমি এখনো মাথায় সাবান দিইনি, পিরিয়ড হয়েছিল। তো মেয়ে আর স্বামীর কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি, না জানি কত ভাগ্য করেছে আগের জন্মে। তোমাদের দাদাভাই চা দিল। আমি শুধু কয়েকটা মানে কি কয়েকটা কাজ করে রান্নাই করেছি, আর বাদ বাকি করেছিল। কালকে একটা গেস্ট এসেছিল, এই বিছানাটা পাথালি হয়েছিল, আমার যে বালিশগুলো অমনি আছে। তো কেউ যদি আমার সাথে রাতে থাকে আমার ঘুম হয় না, সেজন্য আমি বসেই ছিলাম। আর আমার না একটা জিনিস দেখাবো তোমাদেরকে, এই যে পা দেখতে পাচ্ছ, এই যে লাল লাল হয়তো দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখায়, এই যে এরকম সারা ঠ্যাঙে এরকম হয়েছে। এগুলো যে কেন হয়েছে, কারণ আমি যখন দিল্লিতে ঠ্যাং মানে ব্রেন টিউমার অপারেশন হয়েছি, তখন আমাকে কয় প্যাকেট রক্ত দেওয়া হয়েছিল। তো এক একজনের রক্তগুলো শরীরে ভালো করে মিক্সড খায় না। আর পায়ের অবস্থা দেখো কেমন হয়েছে, আমার শীত আসলেই এরকম হয়। কেমন যে মানুষ আমাকে ভগবান পাঠিয়ে দিয়েছে দুনিয়াতে, আমি নিজেও চিন্তা করে পারি না, এরকম হয়েছে। তো বেগুন খাওয়া যায় না, কোনো কিছু খাওয়া যায় না, তো বেগুন টেগুন কোনো কিছু খেতে পারি না, সারা রাত চুলকায়, আর ব্ল্যাঙ্কেট বা কম্বলের ভিতরে পা নিতেই পারি না, এতটাই খারাপ লাগে। তো যাই হোক, আমি এই যে মাত্র ভিডিও পোস্ট করলাম, কারণ আমি প্রত্যেকদিন সন্ধ্যে 6টায় ভিডিও পোস্ট করি, বড় ভিডিও এবং ছোট ভিডিও, শর্ট ভিডিও করি, মানে একটা নির্দিষ্ট টাইমে কোথায় আমি 6টা কারো 6টা বাজলেই করি। আর যে এরকম করে দিল, ধৃতিকণা ঠাকুরকে বাতি দিল, ধৃতিকণা এখন সবই বুঝে। আর আমি চিরুনি নিয়ে বসে আছে, যে ঠ্যাং চুলকাচ্ছি, ঠ্যাংয়ের অবস্থা খুবই খারাপ। তো তোমাদের দাদাভাই বলে যে আমার অ্যালার্জি হয়েছে, তো একটা লোশন এনেছে, সেটা দিচ্ছি আর কি। ওই যে ওখানেই আছে, তো দূর যাই দেখাই তোমাদেরকে লোশনটা।
এই যে এই লোশনটা দিচ্ছি ঠ্যাঙের মধ্যে, কোনো কাজ হচ্ছে না, কারণ অ্যালার্জি হয়েছে তো, তোমার দাদাভাই বলে অ্যালার্জি হয়েছে, তো সেই জন্য। তো যাই হোক, একটু ফোন করলাম বাপের বাড়িতে, আর এখন এই যে সন্ধ্যে লেগে গেছে, এখন আর কোনো কাজ নেই। তারপরে আবার রাতে ভাত খাওয়া দাওয়া হবে। তো এখন চাটা খেয়ে নিই আর দেখি চাটা কেমন বানালো। আমরা হাতে ভালো করে মোবাইল ক্যামেরা করতে পারি না, সেজন্য সেলফি স্টিক নিয়ে নিয়ে হাতে বা হাতে নিয়েছি। তো মুখে আমাকে কি দিয়েছি বলো তো, মুখে দিয়েছি কি যেন বোরলিন দিয়েছি, সেজন্য মুখটা এই যে এরকম হয়েছে। তো যাই হোক, এই বিস্কুটগুলো একটা খাই। তো এখন রাখি বন্ধুরা। হ্যালো গাইস, তো আমি শর্ট ভিডিও বানাবোর জন্য এইভাবে সেজেছি, আর এই যে কালো শাড়িটা পরেছি, তো এটাই পরেছি। আর এই যে আমার বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতালো হো বান্ধবী ললিতা, তো ও সেজে আবার ধুয়ে ফেললো। আর এই ঘরটা মানে লাইটটা যেন কেমন হয়ে থাকে, এই যে এদিকে ভালো দেখা যায় দেখো। তো এখন একটা শর্ট ভিডিও বানাও, তারপরে রান্না বান্না, তারপরে খাওয়া দাওয়া, তারপরে ঘুম।
তারপরে সকালে উঠিয়া ভুম চুম্মা
তো কেমন লাগছে কমেন্টস করো বন্ধুরা কালো শাড়িটাতে।
কালিয়া লাগে।
তো বন্ধুরা আমি এসেছি মেয়েকে ডিম টোস্ট করে দেবো, বায়না করেছে মা আমাকে ডিম টোস্ট করে দাও। তো দুটো ডিম নিলাম, আর এই যে এখানে ব্রেড আছে, তো এই চারটাই ছিল, ওই চারটাই ওকে বানিয়ে দেবো, একটু ছেঁকে নিলাম আর কি, আর এখন বানিয়ে দেবো। তো এইভাবে বানিয়ে দিচ্ছি, কারণ চারটা দিয়ে দুটো ডিম করতে হবে তো সেই জন্য। এই পাশটা একটু কমই হয়ে গেল, এই পাশে একটু ডিম দিতে লাগবে, তেল দিতে লাগবে। যাই হোক বন্ধুরা, একটা আমার ভাজা হলো, এইভাবে আমি সবগুলো ভেজে দিব।
তো বন্ধুরা আমি তিনটা ভাজলাম, আর একটা পারলাম না, কারণ দুটো ডিম ভেঙেছি, শেষ হয়ে গেল সেজন্য। আর এখন দিয়ে দিব ওকে, কারণ টমেটো সস নেই, ওর টমেটো সস খেতে বেশি ভালোবাসে না। তো ওই যে ওকে দিয়ে দিছি, বলছে যে রাতে ভাত খাবে না, এগুলো খাই থাকতে বাবা? তা খাও, লবণ হচ্ছে, খাও।